আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজার তারিখ বিভ্রান্তি নিয়ে। মাঘ মাসের অন্যতম উল্লেখযোগ্য উৎসব হল বসন্ত পঞ্চমী, যা সরস্বতী পূজা নামে পরিচিত। এই দিনটি প্রজ্ঞা, সঙ্গীত, শিল্পকলা, বিজ্ঞান এবং কারুশিল্পের দেবী সরস্বতীর জন্মবার্ষিকী। দেবী সরস্বতীর নির্মল মূর্তিটি একটি বই, একটি বীণা এবং একটি মালা ধারণ করে যখন তিনি একটি সাদা পদ্মের উপর উপবিষ্ট ছিলেন। এই দিনে ভক্তরা প্রার্থনা এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবী সরস্বতী পূজার শ্রদ্ধা করেন। শ্রীপঞ্চমী, মাঘ পঞ্চমী এবং বসন্ত পঞ্চমীর মতো বিভিন্ন নামে পরিচিত উৎসবটি বসন্তের সূচনার প্রতীক এবং জ্ঞান, শিক্ষা ও সমৃদ্ধ উদযাপন করে। দু হাজার পঁচিশ সালের পূজার তারিখ সম্পর্কে কিছু অনিশ্চয়তা রয়েছে। এটি কি দোসরা ফেব্রুয়ারি বা তেসরা ফেব্রুয়ারি পালন করা উচিত তা নিয়ে। হিন্দু পঞ্জিকা অনুসারে বসন্ত পঞ্চমী মাঘ মাসের উজ্জ্বল অর্ধেক শুক্লপক্ষ পঞ্চমীর দিনে পালিত হয়। পঞ্চাঙ্গ হিন্দু পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের সকাল নটা চোদ্দো মিনিট থেকে শুরু হয় এবং তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটা বাহান্ন মিনিটে শেষ হয়। এইভাবে দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজা দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে উদযাপিত হবে। আচার সম্পাদনের জন্য শুভ সময় হল সকাল সাতটা ন মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এটি স্থায়ী হবে পাঁচ ঘন্টা ছাব্বিশ মিনিট, যা নিয়ম অনুযায়ী দোসরা ফেব্রুয়ারি পালিত করা উচিত।